আবারও চলে আসলাম মজাদার একটি তরকারি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো দেখতে থাকেন কি রান্না করব। তো আজকে বড় মাছ মানে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আমি ঝোল করব, সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। সর্বপ্রথমে আমি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিব এখানে তাওয়ায় করে। তো মাছগুলো ভাজা হয়ে যাক এখানে, আর পাশাপাশি আমি আলুগুলো কেটে নেই আর টমেটোটাও কেটে নেই, যা যা লাগে সবগুলো আমি বেড়ে নেই। তো অলরেডি আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে এখানে আমি জিরা দিয়ে দিব, গোটা গোটা জিরা দিয়ে দিব। আর রুই মাছ আলু আর একটু বেশি করে টমেটো দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে খেতে, কিন্তু অনেক লোভনীয় একটি তরকারি কিন্তু এক কথায় বলতে গেলে। তো এখানে আমি অনেকগুলো কিন্তু জিরা দিয়ে দিলাম। জিরাটা এখানে খুব সুন্দরভাবে ফুটতেছে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছুটা পরিমাণ এখানে। আর মশলা বাটা যা যা লাগে অবশ্যই তো দিতে হবে, মশলা বাটা ছাড়া তো রান্না তো কোনো মতেই হবে না। তা রান্না করতে গেলে তো মশলা বাটার অবশ্যই প্রয়োজন আছে। তারপর আমি কিছুটা পরিমাণ এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুব ভালোভাবে আমি জিরা আর পেঁয়াজটা খুব ভালোভাবে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা পুরো দেখে কিন্তু কমেন্ট করবেন, না দেখে করবেন না। তো এখানে পেঁয়াজটা আমার কিন্তু অনেকখানি লাল হয়ে গেছে। এরপর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এক চামচ পরিমাণ করি, আর রসুন বাটাটা হাফ চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু। আর অনেক অনেক মজার তরকারিটা কিন্তু হয়, কিন্তু রুই মাছ টমেটো দিয়ে এমনিতেও ঝোল ঝোল করলে অনেক মজা হয়। এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিলাম। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি একটু ঝালের পরিমাণটা বেশি খাই। তো কেমন হয় রান্নাটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার কিন্তু চেষ্টা করবেন অবশ্যই। এখন আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। মশলাটা যত কষাতে পারবো আমরা তত কিন্তু তরকারির ফ্লেভারটা সুন্দর আসবে এবং প্রচুর গুণে কিন্তু স্বাদ হবে এক কথায়। তো এখন আমি যে মশলাটা কিন্তু আমার অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। এরপর আমি আলু দিয়ে দিলাম। এটা এখানে আলু দিয়ে ভালোভাবে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু আমার আগে করা ভিডিও ছিল, সেই ভিডিওটা আপনাদের মাঝে আজকে আমি এই দিয়ে দিচ্ছি। কিন্তু অনেকগুলো ভিডিও জমা করে রেখেছি যেগুলো দেওয়া হয়নি। তো এরপর এখানে আমি পানি দিয়ে দিলাম কিছুটা পরিমাণের কাঁচামরিচ আমি দুই অর্ধেক করে দিলাম। ঝাল যদি লাল মরিচের গুঁড়ায় কম হয় তো কাঁচা মুড়ে মরিচের ঝালটা বেরিয়ে আসবে খুব সুন্দরভাবে।
তো এখন আলুটা সেদ্ধ হতে থাক, এরপরে আমি মাছগুলো খুব সুন্দরভাবে এই তরকারিটা যখন হয়ে যাবে দিয়ে দিব। আর এখন আমি এখানে টমেটো অনেকগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিলে হয় তরকারিটা একটু টক টক ভাব আসে, খেতে কিন্তু অনেক মজা হয় কিন্তু। আর টমেটোর সিজনে যদি টমেটো দিয়ে প্রত্যেক দিন তরকারি রান্না করে দেন, প্রত্যেক দিন আপনাদের ভাই একদম টমেটো দিয়েই তরকারি খাবে। আর অনেকখানি টমেটো আমার ডিপে আমি সংরক্ষণ করে রেখেছি, কিন্তু যখন যখন চাবে, যতদিন যাবে টমেটোগুলো বের করে আমি ওকে রান্না করে দিব তরকারির মাঝে দিয়ে। তো কেমন হয় রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আমার প্রায় কিন্তু আলুটা আধা সিদ্ধ হয়ে গেছে। এরপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব আর ধনিয়ার পাতাটা দিব কিন্তু এখানে আমি। তো দেখতে থাকেন রান্নাটা, পুরো রান্নাটা দেখতে থাকেন আর পুরো ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করবেন আর সবার ভিডিও দেখার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আমাদের পেজটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এখন আমি ধনিয়ার পাতা কুচি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে এখন বলক উঠলে আমি কিন্তু নামিয়ে নেব তরকারিটা। তো অনেক মজার হয়েছিল। তো ফাইনাল রেসিপিটা অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো। এই যে বলক প্রায় উঠে গেছে কিন্তু আমার তরকারিটার। এখন আমি জিরার ফাঁকি দিয়ে দিব এখানে। জিরা, এটা কিন্তু ভাজা জিরা গুঁড়াটা আমি দিয়ে দিলাম।